আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে, আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা একদম আপডেট কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছে আজকে বরাবরের মতো। সবাই পুরো ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে।
ওকে, তাহলে আজকে থাকছে নেট কালেকশন। অনেকদিন পর আপনাদেরকে নেট কালেকশন দেখাচ্ছি, আর এগুলো থাকবে সাড়ে তিনশো টাকা পার গজ, গজের কাপড়, একদম আপনার একদম খুবই অফারে দেওয়া থাকছে।
অল ওভার কাজ করা, এটা পানি কালার বলে।
তো প্রথমে যে কালেকশনটা দেখতে পাচ্ছি, দেখেন পানি কালারের উপরে কাজ করা রয়েছে। যে সিকোয়েন্সটা দেখতে পাচ্ছেন খুবই কিউট একটা কালার রয়েছে সিকোয়েন্সের, আর ভেলভেট সুতা দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। নিচের দিকে আবার আপনার কাট ওয়ার্ক করা রয়েছে। উপরের দিকেটা দেখেন খুবই সুন্দর করে ডিজাইন করা রয়েছে, অল ওভার কাজ করা। আর গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ করে পার গজ। এগুলো ছিল আগে সাড়ে তিনশো, এখন পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ করে। এরপরে দেখান সাড়ে তিন হাত বহরের মধ্যে কাপড়টি আপনার পেয়ে যাচ্ছেন, গজটি পেয়ে যাচ্ছেন। তো এরপরে যে কালেকশনটা দেখতে পাচ্ছি বাটল গ্রিন কালারের মধ্যে অনেক একটা সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন এটা লেহেঙ্গার জন্য একদম পারফেক্ট একটা কালেকশন, আর কাপড়টা খুবই সফট, নেটের মধ্যে একদম সফট কাপড়টা পেয়ে যাচ্ছেন। বাটল গ্রিন কালার কিন্তু খুবই নজর করা একটা কালার থাকে। তো এই যে ভাইয়া এখন আমাদেরকে ফলস ধরে দেখাচ্ছে, ফলস ধরে কিন্তু লুকটা পুরাই চেঞ্জ হয়ে গেছে। দেখেন একদম লেহেঙ্গার জন্য পারফেক্ট কালেকশন বলা যায়, সারারা গারারাও মেক করতে পারবেন, সুন্দর লাগবে। এরপরে দেখেন
ওড়নাও কিন্তু ম্যাচিং, প্রত্যেকটার সাথে ওড়না সেটিং থাকবে, ঠিক আছে?
ম্যাচিং হয়, আচ্ছা ওড়নাটাও কিন্তু ম্যাচিং হচ্ছে।
ওড়না সেটিং থাকবে প্রত্যেকটার সাথে।
এই যে তো এখানে ওড়নাও পেয়ে যাচ্ছেন, বডির কাপড়টাও পেয়ে যাচ্ছেন, সঙ্গে কিন্তু ফলস এবং আপনার যে পায়জামার যে কাপড় লাগে সেটাও এখানে পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা দেখব বাঙ্গি কালারের মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি। তো এটা দেখেন নিচের দিকে কিন্তু খুবই গর্জিয়াস কাজ করা রয়েছে, একদম ভেলভেট সুতা প্লাস সিকোয়েন্সে কিন্তু ঠাসানো কাজ, এবং উপরের দিকেও কিন্তু খুবই গর্জিয়াস একদম কাজ করা। কালেকশনটা কিন্তু একদম চোখ ধাঁধানো। এরপরে দেখান, এরপরে আমরা গোল্ডেন কালারের মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটার উপর দিকে রয়েছে হালকা কাজের মধ্যে এবং নিচের দিকটা দেখেন খুবই গর্জিয়াস একদম ঠাসানো কাজ রয়েছে। এরপরে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ করে পার গজ। আজকের ভিডিওতে যত কালেকশন দেখতে পাচ্ছেন সবই রয়েছে একশো পঞ্চাশ করে পার গজ। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি ডিপ অ্যাশ কালারের মধ্যে একটা নাইস একটা কালেকশন দেখতে পাচ্ছি। জামার জন্য দেখেন একদম পারফেক্ট, সাড়ে তিন হাত বহর, একদম ফুললি সাড়ে তিন হাত বহর রয়েছে। এরপরে দেখেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন এবং দেশের বাইরে থেকেও যদি আপনার পারচেজ সেরে নিতে চান সেক্ষেত্রেও কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে। এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু খুবই আনকমন। এরপরে দেখেন, এরপরে আমরা দেখতে পাচ্ছি স্কাই কালারের মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন এটাও কিন্তু খুবই গর্জাসের মধ্যে রয়েছে। এরপরে কালেকশনটা আমরা দেখব এখন। তো দেশের বাইরে থেকেও কিন্তু পারচেজ করা যাবে, যে কোনো দেশ থেকে, যে কোনো দেশ থেকে কিন্তু পারচেজ করা যাবে। এটা দেখেন ফ্রেঞ্চ পিঙ্ক কালারের মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি, অল ওভার কাজ করা রয়েছে। এগুলো রয়েছে দেড়শো করে পার গজ। এরপরে গোল্ডেন কালার দেখতে পাচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রয়েছে। কাজটা যদি আপনাদেরকে একটু ডিপলি দেখায় বুঝতে পারবেন যে এত সফট, কাপড়টা যেমন সফট আর কাজটা কিন্তু জরি সুতাতে করা রয়েছে।
একদম ঘন কাজ করা। এরপরে লেমন কালার দেখতে পাচ্ছি, খুবই আকর্ষণীয় একটা কালার রয়েছে। এরপরে রয়েছে স্কাই কালারের মধ্যে একটা কালেকশন, দেখেন অল ওভার কাজ করা, সেম সেম ডিজাইনের সুতা এবং সেম কালার আপনার হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে। এরপরে বাটাল গ্রিন গ্রিন কালারের মধ্যে আমরা মাল্টি কালার সুতার একটা কাজ পেয়ে যাচ্ছি, আর সিকোয়েন্সটা বাটাল গ্রিন কালারটা ইউজ করা হয়েছে। এরপরে আমরা একদম কুসুম হলুদ কালারটা দেখতে পাচ্ছি। কুসুম হলুদের মধ্যে কাজটা দেখেন খুবই সুন্দর করে ডিজাইন করা রয়েছে, অল ওভার কাজ করা। এগুলোতে গাউন মেক করলেও ভালো লাগবে, যে কোনো হলুদ অকেশনের জন্য নিতে পারেন। এরপরে অনিয়ন কালার দেখতে পাচ্ছি, অল ওভার কাজ করা। এগুলো চারশো করে পার গজ ছিল আগে, এখন পেয়ে যাচ্ছেন দেড়শো করে পার গজ। এরপরে আবার একটা গ্রিন কালার দেখতে পাচ্ছি, একদম পিচ সবুজ কালার যাকে বলে, দেখেন খুবই গর্জিয়াস। উপরের দিকে হালকা কাজ, নিচের দিকে খুবই গর্জিয়াস, সারারা গালারা বানালে সুন্দর লাগবে। এরপরে একটা টকটকে লাল কালার দেখতে পাচ্ছি। এই কালার কালেকশন দিয়ে দেখেন খুবই সুন্দর একটা লেহেঙ্গা মেক করতে পারবেন, বিয়ের ব্রাইডালের জন্য কিন্তু লেহেঙ্গা বানালে সুন্দর লাগবে। তো এগুলো ছিল মাত্র একশো পঞ্চাশ করে পার গজ। যারা ওড়না ম্যাচিং করতে চাচ্ছেন ওড়নাও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন, এবং ফলসের কাপড় রয়েছে দামি কম দামির মধ্যে, যে কোনো আপনার পারচেস করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে। তো ঠিকানাটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নং তিয়াত্তর, বগুড়া। Purchase number zero one seven zero eight three four zero four one zero, আরেকটা number zero one seven six zero three five two five six five. দুইটা নাম্বারই ইমো প্লাস হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে নতুন কোনো কালেকশন নিয়ে বা নতুন কোনো অফার নিয়ে। তত অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।